প্রস্তুতির জন্য বাংলাদেশের দল ঘোষণা, নেই সাকিব মুস্তাফিজ। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আগে প্রস্তুতি ক্যাম্পের জন্য সতেরো জন ক্রিকেটারের নাম ঘোষণা করেছে বিসিবি। এই স্কোয়াড নিয়েই হাথুরুসিংহের কোচিং প্যানেল চট্টগ্রামে চালাবে অনুশীলন ক্যাম্প, যেখানে অবশ্য নাম নেই আইপিএলে ব্যস্ত থাকা মুস্তাফিজুর রহমান ও এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাকিব আল হাসানের। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আগামী আঠাশ এপ্রিল বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। আসন্ন সিরিজের জন্য যদিও এখনও দল ঘোষণা করেনি বিসিবি, তবে সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দলের ফিটনেস টেস্টে অংশ নিয়েছিলেন চৌত্রিশ জন ক্রিকেটার। ছাব্বিশ থেকে আঠাশ এপ্রিল চট্টগ্রামে এই চৌত্রিশ জনের মধ্যে সতেরো জন ক্রিকেটারকে নিয়ে শুরু হবে প্রস্তুতি ক্যাম্প, যাদের নাম ঘোষণা করেছে বিসিবি। সিরিজের প্রথম তিন টি টোয়েন্টি হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে যথাক্রমে আগামী তিন, পাঁচ ও সাত মে। তারপর মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আগামী দশ ও বারোই মে হবে শেষ দুটি ম্যাচ। জিম্বাবুয়ে সিরিজের আগে প্রস্তুতি ক্যাম্পের স্কোয়াডে নতুন যে সতেরো জন ক্রিকেটার ডাক পেয়েছে তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার। এই সতেরো সদস্যের দলে নেই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের নাম। সাকিব আল হাসান বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে, খুব শীঘ্রই দেশে আসবে। দেশে এসে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে, সুপার লিগে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলবে এবং অন্যজন মুস্তাফিজুর রহমান পহেলা মে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল সর্বশেষ ম্যাচটি খেলে বাংলাদেশে আসবে এবং প্রথম ম্যাচটি সে বিরতি দিতে পারে। প্রথম টি টোয়েন্টি ম্যাচটি যেটি আগামী তিন মে অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের বিপক্ষে, সেই ম্যাচে মুস্তাফিজুর রহমানের খেলার কোনো সম্ভাবনা নেই। অপরপক্ষে সাকিব আল হাসানের ব্যাপারে শোনা যাচ্ছে সে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচ যেগুলি হবে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে তিন, পাঁচ ও সাত মে, সেই তিনটি ম্যাচ সে না খেলে ঘরোয়া লিগ অর্থাৎ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সে খেলবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে এই স্কোয়াডের আদ্যপান্ত নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।